বাসের ধাক্কায় মৃত্যু হলো এক রূপান্তরকামীর। এদিন সকালে মর্মান্তিক পথ দুর্ঘটনাটি ঘটেছে ডালখোলা থানার টোল ট্যাক্সে। আশঙ্কাজনক অবস্থায় ওই রূপান্তরকামীকে উদ্ধার করে রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসলে জরুরি বিভাগের চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। এরপর তার মৃতদেহ ময়নাতদন্তের জন্য রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে নিয়ে আসা হয়। এদিন বিকেলে ওই রূপান্তরকামীর মৃতদেহ ময়নাতদন্তের পর পরিবারের হাতে তুলে দেয় রায়গঞ্জ থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত ওই রূপান্তরকামীর নাম চন্দন বর্মন, বয়স সাতান্ন, বাড়ি হেমতাবাদ থানার সমসপুর সংলগ্ন দেহুচি গ্রামে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সূর্যাপুরের টোল ট্যাক্স থেকে টাকা কালেকশন করার সময় বাসের ধাক্কায় গুরুতর জখম হয়। এরপর তাকে তড়িঘড়ি উদ্ধার করে প্রথমে ডালখোলা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হলে তার অবস্থার অবনতি হওয়ায় রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করে। রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে নিয়ে আসা হলে জরুরি বিভাগের কর্তব্যরত চিকিৎসক দীর্ঘক্ষণ পরীক্ষা নিরীক্ষা করার পর মৃত বলে ঘোষণা করেন। রায়গঞ্জ থানায় একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। সিসি ক্যামেরার ফুটেজ দেখে ঘাতক গাড়ির খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ।
আপনার নাম?
টুনটুনি।
টুনটুনি। আচ্ছা, যে মারা গেছে কে হবে, মানে কি?
তার নাম হলো কী নাম বললাম এখন?
চন্দন।
চন্দনা।
চন্দন। আচ্ছা, বাড়ি কোথায় ওনার?
হামদাবাদ।
হেমতাবাদে। হেমতাবাদের কোথায় জানা আছে?
না, আমাদের
না,
দেহ।
দেউচি।
দেউচি।
আচ্ছা, কি হয়েছিল ঘটনা?
কী হয়েছিল কি আমি তো জানি না, আমাকে একজন বললো কি তোমাদের লোক অ্যাক্সিডেন্ট হয়েছে, বাস পিছনে ধাক্কা মেরে দিছে।
হ্যাঁ হ্যাঁ, পিছন থেকে বাসে ধাক্কা মেরে এসে দেখে আমরা অ্যাম্বুলেন্স করে নিয়ে,
বাসটা ওই শুনে আমি আসলাম, আসে অ্যাম্বুলেন্সে নিয়ে গেলাম
কোন জায়গায় সেটা হয়েছে ঘটনাটা?
সুজাপুর টোল।
আচ্ছা, কি করতেন সেখানে?
সে টোল ভাঙতো তো, টোল ভাঙে যাচ্ছিলো, বাসে ধাক্কা মারছে।
কি বাস, পাবলিক না স্টেট?
সেটা আমরা দেখিনি, সেটা দেখা হয়নি।
না, সেটাও আমি দেখি না, ক্যামেরা চেক করলে পাওয়া যাবে।
আচ্ছা, উম, তারপরে কি করলেন আপনারা?
তারপরে নিয়ে গেলাম কানকি, কানকি নিয়ে যেতে মারা গেলো। তারপর নিয়ে আসলাম রায়গঞ্জ, রায়গঞ্জে বাড়িও আছে, এখানে নিয়ে আসি।
এখানে ব্রড ডেথ করানো হয়েছে।
হ্যাঁ
এখন পোস্টমর্টম চলছে? এখন পোস্টমর্টম হচ্ছে।
হ্যাঁ, পোস্টমর্টম চলছে এখন।
হুম
আ, ওনার বাড়িতে কে কে আছেন? কি
বাড়িতেও ভাস্তা আছে, ভাস্তার বউ আছে,
ওনার স্ত্রী রয়েছেন?
হুম।
কি নাম স্ত্রীর?
স্ত্রী রয়েছে। স্ত্রীর নাম তারা
তারা।
তারা, তারা দেবী বর্মন।
তারা বর্মন।
রায়গঞ্জ থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।